এইবারের আমাদের পঁচিশতম চলচ্চিত্র উৎসব শুরু হচ্ছে জুন মাসের দুই তারিখ থেকে। এই উৎসব চলবে জুন মাসের নয় তারিখ পর্যন্ত, মোট আট দিন। প্রথম দিনের উদ্বোধনী অনুষ্ঠান জেনেসিস সিনেমা সকালবেলায়। এরপরে সোমবার থেকে শনিবার পর্যন্ত ব্র্যাডি আর্ট সেন্টারে প্রত্যেক দিন বিকেল চারটায় এবং ছয়টায় দুটো করে সিনেমা দেখানো হবে। আর শেষ হবে জুন মাসের নয় তারিখ রবিবার রিচ মিক্স সেন্টারে।
টোটাল কতটা ফিল্ম দেখা?
টোটাল উনচল্লিশটা সিনেমা।
প্রথমে কৃতজ্ঞতা জানাই কমিউনিটির কাছে এবং এই কমিটির পক্ষ থেকে, কেননা কমিউনিটির সহযোগিতা ছাড়া একটি উৎসব পঁচিশ বছর পরিচালনা করা খুবই মুশকিল এবং সেটি সার্থকভাবে আমরা করতে পেরেছি শুধুমাত্র কমিউনিটির সহযোগিতার কারণে। আর কমিউনিটি সিনেমা দেখতে আসবে এই কারণে যে এইটা একটা কালচারাল ইন্টিগ্রেশন। আমি মনে করি যে আমার দেশের সংস্কৃতি, আমাদের দেশের চলচ্চিত্র বিশ্বব্যাপী সেটি যে প্রদর্শনীর যদি ব্যবস্থা থাকে তাহলে আমাদের দেশ সম্পর্কে, আমাদের সংস্কৃতি সম্পর্কে মানুষ জানতে পারবে। আর তরুণ প্রজন্ম অনেক বেশি এঙ্গেজড হবে, কেননা এই চলচ্চিত্রের ভেতর দিয়ে আমার মনে হয় যে আমরা একটা সাংস্কৃতিক অভিযোজন ঘটাতে পারি। Thank you.
As as a young British Bangladeshi as myself, it's important that we are connected with our roots, and uh, this is the perfect opportunity for us to learn more about our, our culture, as well as learning more about different cultures within Asia.
এটা ফ্রি আমরা উল্লেখ করেছি, তবে আমরা এক পাউন্ড ডোনেশন হিসেবে নিব। এখন কেউ যদি আসলেন তার পকেটে এক পাউন্ড নেই, তার অর্থ এই নয় যে তিনি সিনেমা দেখতে পারবেন না, তিনি সিনেমা দেখতে পারবেন। আর আমাদের এটা তো প্রতি বছরের না মিলন মেলা হয়। দর্শক, আপনারা একটু আগে প্রশ্ন করেছিলেন কেন সিনেমা দেখতে আসবে, কারণ আমাদের দর্শকরা পুরো বছরব্যাপী অপেক্ষা থাকে, যেহেতু পঁচিশ বছর যাবৎ এই ফিল্ম ফেস্টিভ্যালটা চলছে এবং ভালো ভালো সিনেমা দেখানো হয়। আমাদের এবার উদ্বোধনী সিনেমাটা উল্লেখ করেছেন যে প্রিয়তমা, এটাও অ্যাওয়ার্ডপ্রাপ্ত সিনেমা, অন্যগুলিতে অ্যাওয়ার্ডপ্রাপ্ত সিনেমা আছে।
যেটা এবার মুস্তফা কামাল যে উদ্যোগটা নিয়েছে এবার, যে এখানে বিলেতে যে বাংলা ছবি সিনেমা যে দেখানো হয়েছে, যেটা সেই ইতিহাস, সেটা আমরা সংক্ষিপ্তভাবে তুলে ধরার চেষ্টা করেছি। তুলে ওঠার পাওয়া মুশকিল, অনেক সোর্স পাওয়া যায় না, যতটুকু পাওয়া গেছে তার থেকে আমরা চেষ্টা করেছি একটা আপনাদের কাছে একটা হাজির করা যে কীভাবে বিলেতে বাংলা ছবিগুলো আগে প্রদর্শিত হয়েছিল, তার থেকে কীভাবে এটা আস্তে আস্তে আজকে আমরা এই রেইনবো ফিল্ম ফেস্টিভ্যালের মাধ্যমে যেটা দেখাচ্ছি আমরা, যেটা হচ্ছে সেটা কিন্তু একটা ওই যেটা নীলু যেটা বললো একটা মিলন মেলা, একটি মিলন মেলা হয় কিন্তু এটা এই এই অনুষ্ঠানে গেলে দেখবেন যে অনেক পরিচিত মুখ পেয়ে যাবেন, যারা নাকি যাদেরকে আপনি চিনেন, যাদের সঙ্গে দেখা হয় নাই, প্রায় ছ মাস দেখা হয় নাই, সাত মাস দেখা হয় নাই, তাদেরকে কিন্তু দেখা হয়ে যাচ্ছে তাদের সঙ্গে। তো এই যে একটা আনন্দঘন পরিবেশ, এটা কিন্তু এই রেইনবো ফিল্ম সোসাইটির বদৌলতে আমরা পাচ্ছি। আমার ইনভলভমেন্ট হওয়ার কিন্তু এটাই কারণ, যে এটা একটা উৎসব, একটা ফেস্টিভ্যাল, সবার সঙ্গে আমরা মিলিত হতে পারি, দেখা সাক্ষাৎ হয়। সেই কারণে আমি কিন্তু এই মুস্তফা কামালের সঙ্গে কিন্তু আমি সম্পৃক্ত হয়েছি এই কাজে। ধন্যবাদ।